গঙ্গাসাগরে শ্বশুরবাড়ির গোয়ালে জামাইয়ের ঝুলন্ত দেহ, ভয় না তদন্তের পর দেহ আটকে বিক্ষোভ উত্তাল এলাকা। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের দাসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নগেন্দ্রগঞ্জ গোবিন্দপুর গ্রামে শ্বশুরবাড়ির গোয়ালে ঝুলন্ত অবস্থায় জামাইয়ের দেহ উদ্ধার। ময়নাতদন্তের পর দাহ না করে মৃতদেহ আটকে রাখল পরিবার। আটক মৃতের স্ত্রী সহ বাপের বাড়ির 6 জন। গঙ্গাসাগরে খুরসুরের গোয়ালঘরে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। খুনের অভিযোগ করে ময়নাতদন্তের পর মৃতদেহ দাহ না করে রেখে দিলেন মৃতের পরিবার। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট না আসবে ততক্ষণ পর্যন্ত দাহ করবে না এই মৃতদেহ। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর থানার ধসপাড়া 2 নম্বর গ্রামে পঞ্চায়েতের নগেন্দ্রগঞ্জের গোবিন্দপুর গ্রামে। মৃত যুবকের নাম রাকেশ পাত্র, বয়স 20 বছর। কিছুদিন আগে পাশের গ্রামে রীনা মণ্ডল নামে এক মেয়েকে বিয়ে করে রাকেশ। এরপর শ্বশুরবাড়ির লোকজন তাকে মেনে নেয়নি। কিছুদিন শ্বশুরবাড়ি থাকার পর মেয়েটি বাপের বাড়ি চলে যায়। অভিযোগ, শিবরাত্রির দিনে ভুল বুঝিয়ে রাকেশ শ্বশুরবাড়িতে ডাকা হয়। সেখানে গেলে পরের দিন সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় খুড়তুতো শ্বশুরের গোয়াল ঘরে। পরিবারের লোকের অভিযোগ, তাকে শারীরিক নির্যাতন করে মেরে ঝুলিয়ে দেওয়া হয়। সাগর থানার পুলিশ এসে গতকাল ময়নাতদন্ত করে রাকেশের দেহ গ্রামে আনলে উত্তেজিত হয়ে পড়ে এলাকার মানুষ। গন্ডগোল বেঁধে যায়। মহিলাদের অভিযোগ, পুলিশ লাঠিচার্জ করে মহিলাদের উপর। পরে পুলিশ রীনা মণ্ডল সহ তার বাপের বাড়ির 6 জনকে আটক করে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। এলাকায় এখনও উত্তেজনা। তদন্তের স্বার্থে পুলিশ ঘটনাস্থলটি ঘিরে রেখেছেন। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
রিপোর্ট আসু, মড়ি পোড়া হবে না তো মড়ি থাকবে এখানে, মড়ি পোড়া হবে না।
আমরা সবাই একতা আছি।
আপনি ছেলের কে হন?
মাসি হই।
কি মনে করছেন, অনুমান করছেন এই ঘটনা?
আমার ছেলেকে মেরে ঝুলিয়ে দিয়েছে ওরা।
আপনার নাম?
মমতা দাস।
আর সবাই ঠিক আছে, সবাই।
সাজা হোক।
তুমি ছেলের কে হও?
বলো, বলো, বলো।
আমি ছেলের মাসি হই। আমার ছেলেকে চতুর্দশী দিনে ডেকেছিল, ডেকে মেয়ে ডেকে খুন করে দিয়েছে ওরা, ফাঁসি দিয়ে দিয়েছে ঝুলিয়ে গোয়াল ঘরে। এর আমরা শাস্তি চাই। ওরা পাড়ার লোক বলেছে যে মেরে ঝুলিয়ে দিয়েছে ছেলেকে।
মড়ি থাকবে, মড়ি পোড়া হবে নি।
মড়ি থাকবে আমাদের বাড়িতে।
আমরা দেখি মড়ি কি হয়, নিজের ইচ্ছায় মরছে কি কি হয়, কে মারা, এটাকে ডেকে মারধর করেছে।
পুলিশ আমাদের লাঠি চার্জ করে মেরেছে, আধা মারা করে দিয়েছে। পুলিশের কি আইন আছে? মেয়ে ছেলের গায়ে হাত তুলবে, মহিলার গায়ে?
প্রচুর মেরেছে আমাদের।
মহিলা পুলিশ।
বেটা ছেলে পুলিশ মারবে কেন? মেয়েদের গায়ে হাত
আমাদের ছেলে চলে গেছে, আমরা প্রতিবাদ করতে করতে গিয়ে আমরা মার খেয়ে বাড়িতে আসবো। ছেলের মাকে মেরেছে,
আমরা সবাই যাবো থানায়, থানায় সবাই যাবো।
আমরা চাই ওদের নামে ওদের কঠিন শাস্তি হোক।
পুলিশের নামে কেস করবো আমরা সবাই।
ইনি যে ছেলেটি মারা গেছে তার বাবা। আমাদের মনে হয়েছে, আমাদের মনে হয়েছে এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, কোনো কিছু আঘাতপ্রাপ্ত হয়ে এই মৃত্যুটা হয়েছে।
একটু জোরে কথা বলবে, হ্যাঁ?
পোস্টমর্টম রিপোর্ট না এলে আমরা বুঝতে পারবো না। প্রশাসনের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে একটা তরতাজা প্রাণ এইভাবে চলে যাওয়ায় আমরা খুবই দুঃখিত, ব্যথিত। আমরা চাই পোস্টমর্টম রিপোর্টের পর প্রশাসন যেন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে অপরাধীদের দৃষ্টান্তমূলক এবং প্রকৃত শাস্তি পায় তার ব্যবস্থা করবে। ধন্যবাদ।
আপনার নাম?
বিমল মণ্ডল, গোবিন্দপুর।